আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি, বলি আলহামদুলিল্লাহ। তো রোজকার মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখন বিকেল, তো ভাবলাম বিকেল বেলায় এখন আমি বাজার করে নিয়ে আসলাম। ভাবলাম সকাল হলে যে গরম পড়ে, রোদে বাহির হওয়া যায় না, অনেক কষ্ট রান্না করাটাও গরমের মধ্যে। তাই বিকেলবেলা বাজার করে নিয়ে আসলাম, সপ্তাহের বাজার। মাছ আনলাম দুই পদের, আর আমার ছেলে মাছের পাঙ্গাস মাছের তেল বা পেটা বলতে পারেন, যারা যারা চিনেন, পুরান ঢাকার মানুষ, তো সেগুলো খায়, এগুলো আনলাম। আর একটা মুরগি কিনে নিয়ে আসলাম। মুরগির মাংস ঘরে আরও ছিল, তো ভাবলাম তো কি কি রান্না করব, আর তরকারি নিয়ে আসলাম কিছু, তো সেটি যেগুলো আনছে সপ্তাহে চলে যাবে। তো সবাই দেখতে থাকুন প্রথম থেকে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বোনের পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ভালো লাগলে, আর প্রথম থেকে দেখবেন। আর ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি দেখলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটাই আশা করি। তো যে গরম, অসম্ভব গরম, গরমে কোনো জায়গায় কোনো কিছুই ভালো লাগে না, না খেতে না বসতে। তো সবাই কেমন আছেন কমেন্টে অবশ্যই জানাবেন। বাজার নিয়ে আসলাম, বাজার গুছিয়ে রাখলাম, আর একটু বাহিরে বসলাম। গরমে তো অসম্ভব খারাপ লাগতেছে। তো প্লিজ আমাকে সবাই সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, আমি আপনাদের ভালোবাসা সাপোর্ট দিব ইনশাল্লাহ সবসময়। তো আজকের মতন ভিডিও এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা আপুরা ভাইয়ারা, আজকে একটু ডালের ভর্তা বানাবো, তাই ডাল বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। ডালের ভর্তা বানাবো। তো এই যে আমি ডালটা ধুয়ে বসিয়ে দিয়েছি। ডাল সিদ্ধ হলে কাঁচা পেঁয়াজ শুকনা মরিচ দিয়ে, আজকে ধনিয়া পাতা ছিল না, ঢেকে দিলাম। সবাই দেখতে থাকুন। দেখেন ইঁদুরটা কত রকম কত কিছু যে কেটে ফেলছে। ডাল কেটে এটার ভিতরে ঢুকেছিল, তা আমার মেয়ে জানে না, ওই অন্যদিকে তাকিয়েছিল। তো দেখে ইঁদুর বের হয়েছে, আর ওই একটা চিৎকার দিয়ে উঠছে। তো অনেক কিছু কেটে ফেলে। তো আমার ফ্রিজটা সুদ্ধা কেটে ফেলছে এক কোণে, আমি একদিন দেখাইছিলাম। ডাল শেষ, ডাল আনছি এই সপ্তাহে কম করেই।
তাই নিয়ে আর কি মেয়ের চিৎকার নিয়ে কতক্ষণ হাসাহাসি করলাম মা মেয়ে, যে ইঁদুর দুইজনেই ভয় পাই, অনেক ভয় পাই, আমিও ভয় পাই, আমার মেয়েও ভয় পায় ইঁদুরকে। তো আমি শুকনা মরিচ ভেজে এখন লবণ দিয়ে ডলে নিচ্ছি, আর কাঁচা পেঁয়াজ কেটে নিচ্ছি। মরিচটা গরম ছিল। তো এই যে ডালগুলো সিদ্ধ করছি, সিদ্ধ করে এখন সরিষার তেল মাখিয়ে ডালের সাথে সরিষার তেল দেব। পেঁয়াজটা মেখে নিচ্ছি, পেঁয়াজটা ভালো করে মাখিয়ে নেব মরিচের সাথে। কলিজার আপুরা ভাইয়ারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতায় যদি আমি কিছু করতে পারি। আর আলাদা বয়স দেওয়ার কারণ বিকেল হলে টিভি ছাড়া থাকে, টিভির সাউন্ডে ভয়েস দিতে হয়, ছেলে আসে খেতে, তাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, খারাপ লাগলেও বলবেন, পরে ভয়েস দিতেছি। যে ডালগুলো গরম, আমি চামিচ দিয়ে হাত দিয়ে ধরবো, প্রথম দেখি গরম, পরে আবার চামিচ দিয়ে আর কি করছি, গরম গরম এই যে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল বেশি করে দেওয়ার কারণ যাতে সর্দি। ডালের ভর্তাটা অনেক অসাধারণ ছিল খেতে। তো কে কে এভাবে ডালের ভর্তা বানান? আমি একটু রাতের বেলা কোনো কিছু রান্না করতে হলে হয়তো ডালের ভর্তা বা একটু চিকেন ভেজে, আলুর ভর্তা বেশিরভাগ খাওয়া হয় না, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা তারা বলতে পারেন যে আলু ভর্তা খেলে বেশিরভাগ গ্যাসের সমস্যা হয়, সেজন্য আলু ভর্তাটা অনেক খেতে পছন্দ, কিন্তু খেতে পারি না, কারণ খেলেই গ্যাসের সমস্যা হয়। আর আজকে দেখেন ছেলের টাকায় কি কি আনলাম। আনলাম একটা তালা, আনলাম এক পাতা আমার জ্বরের ওষুধ, আর একটা কট, চার্জারের কট নষ্ট হয়ে গেছে, আর একটা তালা আনলাম বাহিরে তালা মারার জন্য, কিন্তু এটা বাহিরে লাগানো যায় না, ছোট হয়ে গেছে, বা ঘরে লাগাইতে হয়। আর একটা মেয়ে মেহেদি লাগাবে, তাই মেহেদি আর এক আলি ডিম নিয়ে আসলাম, ডালের ভর্তার সাথে ডিম ভাজবো। তো এই তো মাছ ভাজছি আজকে দিনের বেলায়, আজকে মাছ ভাজছি, আম ডাল রান্না করছি, এই মাছ ভেজে নেব এই চুলায়। আর রান্না করব আমি আজকে সিম আলু ভাজি। এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে রাখছি। আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো আর আলু একসাথে রাখছি তেল দিয়ে। আমি আগে আলুটা একটু সিদ্ধ করে নেব, পরে ফ্রোজেন করা সিম কেটে রাখছিলাম সেগুলো ভাজি।
মাছগুলো ভাজার পর সিম আলু ভাজিটা করে নিছি, সেটা ভিডিওর মধ্যে দুইবার আসছে, প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই আলু আর আমি পেঁয়াজ কালির সাথে দিয়ে দিছিলাম, পেঁয়াজ পাতা বলেন সবাই বা পেঁয়াজ কুলি, যে যেটাই বলেন, আমরা পেঁয়াজ কুলি বলি। পেঁয়াজ কুলি দিছি, ভাজিটা খুব মজা হয়েছিল। আর খেয়ে দিয়ে একটু বাজারে গেছি, কারণ দুপুর হলে, সকাল হলে রোদ, দুপুর হয়ে যায়, রান্না করতে করতে দেরি হয়ে যায়। বাজারে গেলে আমি মেয়ে ছেলে খেতে চাইছিল কই মাছ, কই মাছ আনা হয়েছে এখানে আধা কেজি। এই যে দেখেন কিভাবে নড়তেছে। তো কই মাছের তো মনে করেন দাম 220 টাকা, না 240 টাকা আধা কেজি। আমি কই মাছ আনছি এখানে, 1 কেজি পেঁয়াজ আনছি, 1 কেজি তেল আনছি, তারপরে এখানে 1 কেজি তেলাপিয়া মাছ আনছি। বেশি বড় না আবার একদম ছোট না, 1 কেজি তেলাপিয়া মাছ আনছি এখানে। আর আনা হয়েছে আমার ছেলে আবার পাঙ্গাস মাছের তেল বা পেটা, ঢাকা শহরের মানুষ চিনেন যারা যারা খান, আবার অনেক মানুষ অনেক নামে কি নামে পরিচিত জানি না, কিন্তু আমাদের ঢাকা ভাষা বলে মাছের তেল পেটা। তো ছেলে খাইতে চাইছিল সেজন্য পেটা কিনে আনছি। আর এখানে কই মাছ আনছি, তেলাপিয়া মাছ আনছি, একটা মুরগি আনছি বড় দেখে। মুরগির মাংস আরও ছিল ফ্রিজে, তো মুরগিটা সবসময় লাগে। একালি লেবু আনছি এখানে, গরম মশলা আনা হয়েছে। এই যে একটা মুরগি আনা হয়েছে, আজকে কারেন্ট ছিল না বিদায় মুরগিটা ড্রেসিং করে দেয়নি, চামড়াটার সাথে দিয়ে দিছে। বাজারে যখন গেছি কারেন্ট ছিল না। আর এই যে এখানে পাঙ্গাস মাছের তেলটা, তো এই তেলটা আনা হয়েছে। এই তেলটা ছেলেকে রান্না করে দিলে সে মজা করে খায়। আর এখানে আনছি গরম মশলা, গরম মশলা। আর আগে জিরা গরম মশলা আছে, অল্প পরিমাণে আনা হয়েছে। আর এখানে আনা হয়েছে 1.5 কেজি আলু, 1 কেজি ভেন্ডি, 1 কেজি পটল আর ধনিয়া পাতা। এগুলোই আনছি। এগুলো আমি এখন গুছিয়ে রাখবো একে একে করে সব। আর ভাবলাম সন্ধ্যা হবে, সন্ধ্যায় কি খাবো, তাই এই তো আজকে আমার খাওয়া মাছ ভাজা। এই ছোট ছোট মাছ ছেলে মেয়ে খায়নি, সব আমি খাইছি মাছ ভাজে। তো খাওয়াটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। খেয়ে দিয়ে আমি বাজার করতে গেছিলাম, তো এই ভিডিওটা পরে দেওয়া হয়েছে। এই যে এখানে আমডাল আর সিম আলু ভাজিটা অসম্ভব মজার ছিল, কিন্তু সেটার খাওয়ার সময় ভিডিও করিনি, ভিডিও অনেক বড় হয়ে যাবে সেজন্য।
সবাই প্লিজ সাথে থাকবেন, বোনের সাথে থাকবেন, প্রথম থেকে দেখবেন।
তোমাকে কত দেবো? তার আগে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, এখন তো অনেক আছে।
আমি মাছগুলো আস্তে আস্তে কাটা বেছে সবগুলো মাছই খেয়ে ফেলছি, কারণ ছেলে মেয়ে খাবে না, রাখলে হয়তো থেকে যাবে। এখানে মাছ মাছ নিতেছি, ভাত রেখে মাছই খাইতাছি। মাছ আমার কাছে অনেক ভালো লাগে মাংসর থেকে।
এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, এত কচু শাক আছে, গোটা গ্রামে বিক্রি করতে হবে, এইরকমই স্বল্প দামে আর কি।
এই যে এখানে একটু সন্ধ্যার নাস্তা খেলাম মুড়ি মেখে, মুড়ি টমেটো চানাচুর দিয়ে মাখলাম সবাই মিলে একসাথে। আজকে সন্ধ্যায় খেলাম। তো সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্যই এই পর্যন্তই। সন্ধ্যার নাস্তা খেয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আজকে বিক্রি করছি, কোনো বেশি দামে না, অন্তত 5 টাকা।